সব সময় ও জানলা দিয়ে বলাইতে আমার ছেলেরে বলাইতে আমি ওরে কইতাম, এই আমার পোলার তুই বলাস না, আমার পোলা কিন্তু এবার পোলা আমার এমনি কোনো ব্যাড রেকর্ড নাই।
বন্ধু।
আপনি কি কান্দিছো কেন?
ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি কমপ্লিট করেন, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই ভিডিওটি সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব আপনাদের বোঝার স্বার্থে। দর্শক শ্রোতা, এই ভিডিওটি যারা ওপেন করছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ এই ভিডিওটি আপনার জীবনের এই ঘটনা হয়ে যেতে পারে। দর্শক শ্রোতা, মাত্র চোদ্দ বছরের একটি ছেলে, তাকে কিভাবে ঘুমের ওষুধ খাইয়ে, ড্রিঙ্কসের সাথে ঘুমের ওষুধ খাইয়ে ছোট ছোট তিনজন বন্ধু মিলে দুনিয়ার থেকে চিরদিনের মতো বিদায় করে দিল। কিন্তু কিসের জন্য, কি হয়েছিল তার সাথে, সম্পূর্ণ ঘটনাটি যদি আপনারা জানেন তাহলে আশ্চর্য হয়ে যাবেন। আপনারা আপনাদের সন্তানদেরকে নিজেদের কাছে কাছে রাখবেন এবং সে কখন কি করতেছে অবশ্যই তাকে চোখে চোখে রাখতে হবে, কারণ সে যখন ছোট থাকে যে কোনো একটা ঘটনা সে না বুঝে করে ফেলতে পারে। আমরা অনেক সময় ভাবি যে বন্ধু বান্ধবের সাথে একসাথে চলাফেরা করে, একসাথে পড়ালেখা করে, সে তার সাথে যাচ্ছে, হয়তো কিছু হবে না, কিন্তু কার মনের মধ্যে কি আছে এই ঘটনাটি কিন্তু কেউ জানে না। এই ঘটনাটি জানার জন্য আবারও অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। ঘটনাটি বরিশালে। যে ভিডিওটি দেখছেন তার বাবা মা কান্নাকাটি করে পুলিশের সাথে পুলিশের সহযোগিতা নিয়ে লাশের সন্ধান পেয়েছে। কোথায় পেয়েছে? তাদের বাড়ির পাশে ধান ক্ষেতের ভিতরে তাকে, মানে বলা চলে জীবন্ত লাশ, সে তখনও মারা যায় নাই, তাকে জোর করে মাটি চাপা দেওয়া হয়েছিল। তাদের মুখ থেকে স্বীকারোক্তি পাওয়া যাচ্ছে যে ঘটনাটি যারা ঘটিয়েছিল তারাই বলতেছে, কিন্তু কিসের জন্য এই ঘটনাটি কিসের জন্য ঘটাইছিল এখন বলবো। আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে তো আপনারা বুঝতেই পারবেন। শুধুমাত্র আশি টাকার জন্য। এই আশিটা টাকা স্কুলের ব্যাগের থেকে বের করে নিয়ে গেছিল হাসি রহস্যের মাধ্যমে। এই ঘটনাটি আরেকটা ছেলে দেখে ফেলে। কয়েকদিন পরে সেই কথাটা তাকে বলে যে তোর ব্যাগ থেকে সে আশি টাকা বের করে নিছিল।
তখন সে জিজ্ঞাসা করে, তুমি আমার ব্যাগের থেকে কেন টাকা নিছিলে? এক কথায় দুই কথায় এই স্কুলের বাইরে এসে তাদের ভিতরে একটি ঝগড়া জঞ্জাল সৃষ্টি হয়। অথচ ছোট থেকে বড় হয়েছে তারা একসঙ্গে। শুধুমাত্র অপরের একটি কথা শুনে দুজনের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে তাদের পরিণতি আজ এই। বিভিন্ন টিভি চ্যানেলে বিভিন্ন সিরিয়াল দেখে তাদের মাথায় একটি আইডিয়া এসেছে। সে যে ঘটনাটি পুলিশকে বলেছে বিবরণে, পুলিশ জিজ্ঞাসাবাদ করার সময় বলছিল, তোমরা এই আইডিয়া কিভাবে পেলে, কোথার থেকে পেলে? তখন তারা বলছিল যে বিভিন্ন গণমাধ্যম থেকে আমরা এটা পেয়েছি এবং আমাদের আইডিয়াটা টিভি সিরিয়াল দেখে। তা ভাবেন এখনকারের ছেলেমেয়েরা কতটা ট্যালেন্ট, এবং কিছু ট্যালেন্ট যদি ভালো দিকে খাটান তাহলে হয়তো আপনার জীবন পরিবর্তন হতে পারে। দর্শক, আমি আর এই ভিডিও নিয়ে বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।
সব সময় ও জানলার দিয়ে বলাইতে আমার ছেলেরে বলাইতে আমি ওরে কইতাম, এই আমার পোলার তুই বলাস না, আমার পোলা কিন্তু এবার পোলা আমার এমনি কোনো ব্যাড রেকর্ড নাই।
বন্ধুর থেকে এনার্জি ড্রিঙ্কস খাওয়াই যেন কাল হলো অন্য বন্ধুরা।
কি করছ তাহলে?
স্যার আমি নেই মামা, মারছে আমার লগের হৃদয়।
কেমনে মারছে? কি লিখে আনছে? এটাকে আনছে?
ঘুমের ওষুধ খাওয়ায় রিস্কের ফেনে।
পুলিশের জেরার মুখে ঘাতক ইমরান সব স্বীকার করলেও দোষারোপ করে সহযোগী তিন বন্ধুদের। তবে হত্যাকাণ্ডের পরপরই গা ঢাকা দেয় হত্যার সাথে জড়িত সকলে।
আর কি সবার ভিতরে একটা সন্দেহ হয়েছে যে ও যদি কিছু নাই করে তাহলে আসবে না কেন। যে ক্ষেত্রে আরে সবাই আর কি একটা রুমে বন্ধ করে রাখছে, রাখার পরে পুলিশ খবর।